আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। অনেক দিন পর লং ভিডিও দিচ্ছি। দু একদিন আগেও দিয়েছিলাম। আসলে লং ভিডিওটা যে কখন দিলে ভিউ হবে এটা ঠিক বুঝতে পারছি না। আর আমার রিল ছোট ভিডিওগুলো মানে শর্টসগুলো, ইউটিউব শর্টসগুলো ভালোই ভিউ হয় মোটামুটি। আমি খুব একটা কাজ যেহেতু করি না, চেষ্টা করছি একটু রেগুলার হওয়ার জন্য, কিন্তু আসলে লং ভিডিওর ব্যাপারেও আমি একটু কাজ করতে চাই। এটা যে কখন ভিউটা ভালো হবে ঠিক বুঝে উঠতে পারছি না। অনেক সময় অনেকের ভিডিও আপলোডের টাইমটা আমি খেয়াল করি, কিন্তু তারা তো অনেক বড় বড় ইউটিউবার, যে কারণে তাদের তারা আসলে যে সময়ই ভিডিও আপলোড করবেন সেই সময়ই ভিউ হবে। তো আমি চেষ্টা করছি দেখি কতটুকু করতে পারি, কিন্তু আমি তো আসলে শুধু দিলে হবে না, আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। যারা আমার শর্ট ভিডিওগুলো দেখেন এবং পছন্দ করেন, যদিও আপনারা খুব একটা লাইক কমেন্ট করেন না, কমেন্ট তো করেনই না, খুবই কম। ইন টোটাল আমার প্রচুর শর্টস গেলেও কমেন্ট খুবই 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 কম। কেন জানি না, আপনাদের অপছন্দ কি না। আপনাদের অপছন্দ হলে সেটাও প্রকাশ করবেন। যেহেতু আমি এটাতে কাজ করছি, আমি নিজেকে সংশোধন করেই কাজ করতে চাই। আপনারা লাইক কমেন্ট যদি না করেন কিন্তু তাহলে আর কি আমি নিজেকে কীভাবে ইমপ্রুভ করব বলেন, বা কী চাচ্ছেন কী ধরনের সেটাও আমাকে বলতে পারেন। আমি সাধারণত আমার ইউটিউবের এই চ্যানেলটাতে রান্না বিষয়ক এবং মাঝে মাঝে হচ্ছে ঘর গোছানো বা এই ধরনের ভিডিওগুলো, এগুলো খুবই কম দিয়ে থাকি। তো অ্যাকচুয়ালি আপনারা কী ধরনের চাচ্ছেন বা কোন সময়টায় বা যেমনই হোক কমেন্ট করবেন। অবশ্যই সুন্দর সুশোভন কমেন্ট, যেটা আমাদের নিজেদের সবার একটা পরিচয় বহন করে, এটা আমি আপনাদের কাছে আশা করছি। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, যদি কোনো খুঁত বা সমস্যা দেখেন সেটাও জানাবেন। আমরা তো আসলে সবাই সবাইকেই হেল্প করতে পারি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে আসলে ফেসবুকের ব্যাপারে আমরা যতটা জানতে পারি, ইউটিউবের ব্যাপারে আমি জানি না, আমি অত বেশি জানি না। তো দেখলাম যে ভিডিওতে অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে এরকম, তো একটা লিঙ্ক তৈরি করা আর কি অন্যের সাথে। আমি করলাম, কিন্তু খুবই দুঃখজনক, ওই ইউটিউবার উনি অনেক বড় ইউজার না, কিন্তু উনি আমাকে কোনো রকম রেসপন্স করেননি। এটা আমার একটু খারাপ লেগেছে। যাই হোক, উনি কেন করেননি এটা উনি জানেন। সাথে থাকবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ বলবেন। যারা বড় ইউজার আছেন তারাও বলবেন কীভাবে কী করতে পারি। আজকে আমি একটু সিক ছিলাম, সারাদিন তেমন খাওয়া দাওয়া হয়নি, একটু অসময়ে ঘুমিয়েছি। তারপর উঠে এই ছিল আমার দুপুরের খাবার, যেটা একটা সহজ খাবার ছিল আর কি। ধন্যবাদ।